গল্পের সন্ধানে আপনাকে স্বাগত। আজকে শুনছেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা bimol-kumar সিরিজের রহস্য অ্যাডভেঞ্চার অমাবস্যার রাত পঞ্চম পর্ব। আপনারা আগের পর্বে শুনেছেন যে মোহনলাল ও কুমার পটলবাবুর খোঁজ নিতে তার বাড়িতে যায়। কুমার মোহনলালকে জিজ্ঞেস করে সে কি বিশ্বাস করে যে কুমার সত্যি আগের দিন বাঘ দেখে গুলি ছুঁড়েছিল। মোহনলাল প্রবলভাবে মাথা নেড়ে তা নিশ্চিত করে এবং প্রমাণ দেয় যে বাঘ সত্যিই এসেছিল, কুমারের গুলিতে জখমও হয়েছিল। তারা পটলবাবুর বাড়িতে গিয়ে পৌঁছয় এবং বাড়ির মধ্যে ধুলোর ওপর বাঘের পায়ের ছাপ দেখতে পায়। তারপর মোহনলাল যে একজন বিশেষ বুদ্ধিমান ও রহস্যময় ব্যক্তি, আজকে তার সঙ্গে ভালো করে কথা বলে কুমার এটা তো বেশ বুঝতে পারলই। তার ওপরে তার যে সাহস আছে এটা দেখে সে অত্যন্ত অবাক হয়ে গেল। কিন্তু মোহনলাল কেন যে যেচে এই মৃত্যু খেলায় যোগ দিয়েছে কুমার সেটা কিছুতেই আন্দাজ করতে পারছে না। সেও কি নিরাপদ বিছানার আরাম ছেড়ে চারিদিকে বিপদকে খুঁজে খুঁজে বেড়ায়, না নিজের কোনো স্বার্থসিদ্ধির জন্যই অমাবস্যার রাতের এই ভীষণ গুপ্ত কথাটা সে জানতে চায়? কিন্তু এখন এসব কথা ভাববার সময় নয়। কি ভয়ানক সুরিপথে! কয়েক পা এগিয়েই কুমার দেখল গলির মুখ দিয়ে বাইরের একটুখানি যে আলোর আভা আসছিল তাও অদৃশ্য হয়ে গেছে। এখন খালি অন্ধকার আর অন্ধকার। সুরিপথের দুদিকের এবড়ো খেবড়ো দেওয়াল এত বেশি স্যাঁতস্যাঁতে যে হাত দিতেই কুমারের হাত ভিজে গেল। আর সেই জানোয়ারি বোটকা গন্ধ, নাকে খুব কষে কাপড় চাপা দিয়েও কুমারের মনে হতে লাগলো তার পেট থেকে যেন অন্নপ্রাশনের ভাত পর্যন্ত আজ বোধহয় উঠে আসবে। মোহনলালের হাতে সেই অন্ধকারকে বিদীর্ণ করে হঠাৎ একটা ছোট ইলেকট্রিক লণ্ঠনের উজ্জ্বল আলো জ্বলে উঠল। কুমার বুঝল মোহনলাল রীতিমতো প্রস্তুত হয়েই এসেছে। মোহনলাল বলল, কুমারবাবু, আপনার কাছে কোনো অস্ত্র টস্ত্র আছে? না। আপনি দেখছি আমার চেয়েও সাহসী। নিরস্ত্র হয়ে এই ভীষণ স্থানে ঢুকতে আপনার ভয় করলো না? আপনিও তো এখানে ঢুকেছেন, আপনিও তো বড় কম সাহসী নন। কিন্তু আমার কাছে রিভলভার আছে। বলেই মোহনলাল ফস করে হাতের আলোটা নিভিয়ে ফেলল। ও কি ও কি কি করছেন? আলো নেভালেন কেন?
একবার খালি দেখে নিলুম পথটা কিরকম। অজানা পথ না হলে এখানে আলো জ্বালতুম না। শত্রুর দৃষ্টির আকর্ষণ করে লাভ কি? শত্রু? হ্যাঁ, এই পথের মাটির ওপর আলো ফেলে এই মাত্র দেখলাম যে এখানে খালি বাঘের পায়ের দাগই নেই, মানুষের পায়ের দাগও রয়েছে। একসঙ্গে বাঘের আর মানুষের পায়ের দাগ, বলছেন কি? চুপ, আর কথা নয়। হয়তো কেউ আমাদের কথা কান পেতে শুনছে। অত্যন্ত সতর্কভাবে পা টিপে টিপে দুজনে এগোতে লাগলো। বদ্ধ বাতাস দুর্গন্ধে যেন ক্রমেই বিষাক্ত হয়ে উঠছে। কি একটা প্রচণ্ড আতঙ্ক যেন তাদের সর্বাঙ্গ আচ্ছন্ন করে দিয়ে দেবার জন্য যথেষ্ট। কুমারের মনে হলো সে যেন পৃথিবী ছেড়ে কোনো ভুতুড়ে জগতের ভিতরে প্রবেশ করছে। প্রেতাত্মা ছাড়া আর কেউ যেন এ পথে কোনোদিন পথিক হয়নি। আচম্বিতে মাথার ওপর দিয়ে বদ্ধ বাতাসের মধ্যে ঠান্ডা হাওয়ার চঞ্চল তরঙ্গ তুলে ঝট করে কারা সব চলে গেল। সমাধির নিস্তব্ধতার মধ্যে হঠাৎ সেই শব্দ শুনে কুমারের বুকের কাছটা ধরফড়িয়ে উঠল। কিন্তু তার পরেই বুঝল, এই মৃত জগতে জীবন্তের সাড়া পেয়ে বাদুড়েরা দলে দলে উড়ে পালাচ্ছে। আরো কিছু দূর এগিয়েই মোহনলাল চুপি চুপি বলল, এখানে একটা দরজা আছে বোধহয়। বলেই সে আবার এগিয়ে গেল। অন্ধকার হাতড়ে কুমারও বুঝল দরজাই বটে, তার পাল্লা দুটো খোলা। সেও চৌকাঠ পার হয়ে গেল। তারপর দুদিকে হাত বাড়িয়েও আর দেওয়াল খুঁজে পেল না। সুড়িপথ তাহলে শেষ হয়েছে। কিন্তু তারা কোথায় এসেছে? এটা ঘর না অন্য কিছু? এখানেও দুর্গন্ধের অভাব নেই। ওপর পানে দেখলে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না। কিন্তু কুমার অনুভব করল যে সুড়িপথে থমথমে বদ্ধ বাতাস আর এখানে স্তম্ভিত হয়ে নেই। তারা দুজনেই সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে সন্দিগ্ধভাবে খানিকক্ষণ কান পেতে রইল এবং অন্ধকারের মধ্যে দেখবার কোনো কিছুই খুঁজতে লাগলো। কিন্তু কিছু দেখাও যায় না, কিছু শোনাও যায় না, যেন দেহশূন্য মৃতের রাজ্য। অনেকক্ষণ অপেক্ষা করার পর মোহনলাল আবার তার ইলেকট্রিক লণ্ঠনটা জ্বালল। এটা প্রকাণ্ড একটা হল ঘরের মতো, কিন্তু এটা ঘর নয়, কারণ ঘর বলতে যা বোঝায় এই জায়গাটাকে তা বলা যায় না। এটা একটা প্রকাণ্ড উঠোনের চেয়েও বড় জায়গা, কিন্তু মাথার ওপরে রয়েছে ছাদ। মাঝে মাঝে থাম, ছাদের ভার রয়েছে তাদের ওপরেই।
হঠাৎ মোহনলাল একখানা হাত চেপে ধরে বলল, দেখুন কুমারবাবু, দেখুন কি ভয়ানক। কুমার রুদ্ধশ্বাসে আড়ষ্ট চোখে দেখল, তাদের কাছ থেকে হাত দশেক তফাতেই পড়ে রয়েছে একটা মরার মাথা এবং সেই মাথাটার পাশেই মাটির ওপরে এলোনো রয়েছে স্ত্রীলোকের মাথার একরাশি কালো চুল। খানিকক্ষণ এক দৃষ্টিতে সেই দিকে তাকিয়ে থেকে একটা নিঃশ্বাস ফেলে মোহনলাল বলল, ওই মরার মাথা থেকেই ওই চুলগুলো খসে পড়েছে। ও মাথাটা নিশ্চয়ই কোনো স্ত্রী লোকের। কুমার বলল, হ্যাঁ, এখনো ও মাথাটার আশেপাশে কিছু কিছু চুল লেগে রয়েছে। যার ওই মাথা নিশ্চয়ই সে বেশি দিন আগে মরেনি। মোহনলাল দুঃখিত স্বরে বলল, অভাগীর মৃত্যু হয়েছে হয়তো কোনো অমাবস্যার রাতেই। কুমার সচমকে প্রশ্ন করল, কি বলছেন আপনি? মোহনলাল বিরক্তভাবে বলল, কুমারবাবু, অমাবস্যার রাতের রহস্য বোঝবার জন্য আপনার এখানে আসা উচিত হয়নি। আপনি নিজের চোখকে যখন ব্যবহার করতে শেখেননি তখন এই রহস্যের কিনারা করবার শক্তিও আপনার নেই। আপনি জানেন যে বাঘের কবলে পড়ে এখানে অনেক স্ত্রীলোকের প্রাণ গিয়েছে। আমাদের সামনে যে মরার মাথাটা পড়ে রয়েছে ওটা যে কোনো স্ত্রীলোকের মাথা সে বিষয়ে কোনো সন্দেহই নেই। তার উপরে আপনি কি এও দেখতে পাচ্ছেন না যে এই জায়গাটা নরম মাটির ওপরে চারিদিকেই রয়েছে বাঘের থাবার দাগ? দুয়ে দুয়ে যোগ করলে কি হয় তা জানেন তো? চার। এ মরার মাথাটা হচ্ছে দুই আর বাঘের থাবার দাগ হচ্ছে দুই। এই দুই আর দুইয়ে যোগ করুন, চার ছাড়া আর কিছুই হবে না। অমাবস্যার রাতে এইখানে বাঘের উপদ্রব না হলে আমরা আজ ওই মরার মাথাটাকে কখনোই এই জায়গায় দেখতে পেতাম না। কুমার মাথা হেঁট করে মোহনলালের এই বক্তৃতা নীরবে সহ্য করল। মোহনলালের সূক্ষ্ম বুদ্ধি ও তীক্ষ্ণ দৃষ্টির কাছে আজ সে হার না মেনে পারল না। মোহনলালের লণ্ঠনটা সামনের দিকে এগিয়ে আবার বলল, কুমারবাবু ওদিকটাও দেখেছেন কি? খানিক তফাতে দেখা গেল একরাশ হাড়ের স্তূপ, মানুষের হাতের হাড়, পায়ের হাড়, বুকের হাড়, মাথার খুলি। কত মানুষের হাড় যে ওখানে জড়ো করা আছে তা কে জানে। দেখলেই বুক ধরাস করে ওঠে। এ যেন মরার হাড়ের দেশ। যাদের ওই হাড়, তাদের অশান্ত প্রেতাত্মারাও কি আজ এই অন্ধকার কোটরের আনাচে কানাচে আনাগোনা করছে নিজেদের দেহের শুকনো হাড়গুলোকে আবার ফিরে পাবার জন্য? এতক্ষণ ওই বীভৎস অস্থিস্তূপের চারপাশে সার বেঁধে বসে যেন তারা নিজেদের মৃতদেহের হাড়গুলো খুঁজে বার করবার জন্য হাতড়ে দেখছিল। এখন মানুষের হাতের আলোর ছোঁয়া লাগবার ভয়ে তারা সবাই অন্ধকারের ভেতরে গিয়ে লুকিয়েছে। কুমারা থাকতে না পেরে দুই হাতে মোহনলালের দুই কাঁধ প্রাণপণে চেপে ধরে বলল, মোহনবাবু, আর নয়, আর নয়, এখানে আমি আর থাকতে পারছি না। আকাশের আলোর জন্য প্রাণ আমার ছটফট করছে। চলুন বাইরে যাই, চলুন। মোহনলাল বলল, কুমারবাবু, আমারও মনটা কেমন ছ্যাঁত করছে। মনে হচ্ছে যেন ভগবানের চোখ কখনোই অভিশপ্ত অন্ধকারের ভেতরে সদয় দৃষ্টিপাত করেনি, জ্যান্ত মানুষ যেন কখনো এখানে আসতে সাহস করেনি। আমিও আপনার মতো বাইরে যেতে পারলেই বাঁচি, কিন্তু তার আগে একবার ওদিকটায় কি আছে দেখে নিতে চাই। আসুন। কুমারের হাত ধরে মোহনলাল আবার সামনের দিকে এগিয়ে যায়। তারপর হাত তিরিশ জমি পার হয়েই হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল। কুমার আশ্চর্য চোখে দেখল, সেখানেও উপরে ছাদ রয়েছে, কিন্তু সামনের দিকে নিচে আর মাটি নেই। থই থই করছে জল আর জল। বাম দিক দেওয়ালে এবং সামনের দিকেও প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফুট পরে আর একটা খাড়া দেওয়াল, তারই ভিতরে একটা জলে পরিপূর্ণ দীর্ঘ খাল ডান দিকে সমান চলে গিয়ে অন্ধকারের ভেতরে কোথায় যে হারিয়ে গিয়েছে তার কোনো পাত্তা পাবার জো নেই। কুমার অবাক হয়ে জলের দিকে তাকিয়ে আছে। হঠাৎ পিছন দিকে কেমন একটা অস্ফুট শব্দ হলো। মোহনলাল বিদ্যুতের মতো ফিরে হাতের লণ্ঠনটা সম্মুখে এগিয়ে ধরল এবং তার পরেই লণ্ঠনের আলোটা নিভিয়ে দিল। সে কি দৃশ্য! অনেক দূরে সরিপথের সেই দরজা দিয়ে তারা এখানে এসেছে। সেই দরজার ভিতর দিয়ে দলে দলে কারা সব হলঘরের ভিতর এসে ঢুকছে। তাদের অনেকের হাতে হ্যারিকেন লণ্ঠন, কারুর হাতে বন্দুক এবং কারু কারুর হাতে চকচক করছে বর্ষা বা তরোয়াল। তাদের চেহারা কালো কালো, গা আদুর এবং চোখ দিয়ে ঝরছে যেন হিংসার অগ্নিশিখা। কিন্তু মোহনলাল ইলেকট্রিক লণ্ঠন নিভিয়ে ফেলবার আগেই আগন্তুকরা তাদের দেখে ফেলল এবং সঙ্গে সঙ্গে তাদেরও হাতে সমস্ত আলো নিভে গেল। তারপরেই বন্দুকের আওয়াজ হলো, গুড়ুম গুড়ুম গুড়ুম। কুমার ও মোহনলালের আশপাশ দিয়ে তিন চারটে বন্দুকের গুলি শোঁ শোঁ করে চলে গেল। মোহনলাল বলে উঠল, কুমারবাবু লাফিয়ে পড়ুন, লাফিয়ে পড়ুন। কোথায়? খালের জলে। বাঁচতে চান তো লাফিয়ে পড়ুন। বলেই মোহনলাল লাফ মারল। সঙ্গে সঙ্গে কুমারও দিল মস্ত এক লাফ। ঝপাং ঝপাং করে দুজনেই জলের ভিতর গিয়ে পড়ল। মোহনলাল ইলেকট্রিক লণ্ঠনটা আর একবার জ্বালিয়ে বলল, এ জলে দেখছি স্রোতের টান, নিশ্চয়ই কোনো নদীর সঙ্গে যোগ আছে। সাঁতার দিয়ে স্রোতের টানের সঙ্গে ভেসে চলুন। মোহনলালের মুখের কথা শেষ হতে না হতেই হাত কয়েক তফাতে জল তোলপাড় করে প্রকাণ্ড কি একটা ভেসে উঠল। কুমার সভয় বলল, কুমির, কুমির! আজকের গল্প এই পর্যন্তই। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক
Like, share and subscribe.
দেখা হচ্ছে আবার পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।